আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু না টেনে দেখেন, কাজে আসবে। আজকে নিয়ে আসছি দুইটা এয়ারপোর্ট প্রিন্ট। এখানে দুইটা দুই ধরনের এয়ারপোর্ট প্রিন্ট আছে। বর্তমানে অনেকেই এই প্রিন্ট এই প্রিন্টগুলো আগে আমার কাছে চাইতেন, এখন থেকে আপনারা চাইলে সঠিক অরিজিনাল প্রিন্টটা আপনার ছবি সহ আপনারা তুলতে পারবেন। আপনি সৌদি আরবে আসতে পারবেন কি না আপনি চেক করতে চান, আপনার ছবি সহ আসবে, আপনি এটা তুলতে পারবেন আমাদের মাধ্যমে। আপনারা আগে হয়তো এই প্রিন্টগুলো সবাই তুলতেন, আমি আপনাদেরকে ডিসপ্লে করে দিচ্ছি এই প্রিন্টগুলো। এই প্রিন্টগুলোতে এই প্রিন্টগুলো সঠিক, তবে অনেকে আবার ডুপ্লিকেট তোলে। আর এখানে শুধু একটা জিনিস আপনার ডকুমেন্ট থাকে, সেটা হচ্ছে ইকামা নাম্বার, আর কোনো কিছু কিন্তু থাকে না। তো এই প্রিন্টটা যদি আপনি তোলেন, এটাও এয়ারপোর্ট প্রিন্ট, কিন্তু এটা হচ্ছে আসলি অরিজিনাল। এটা সবাই দিতে চায় না, সবাই তুলতে চায় না, এটাতে একটু খরচটা বেশি হয়। দেখেন এখানে আপনার ছবি দেওয়া আছে, আপনার নাম্বার দেওয়া আছে, অনেক ডিটেল দেওয়া আছে এখানে। তবে ছবিটা দেখলে বোঝা যায় হ্যাঁ এটা আমার, আর ওইটার মধ্যে নাম্বারটা শুধু থাকে, ওইটা অরিজিনাল। তবে ওইটার থেকে এটা হাজার গুণে বেটার, কারণ ছবিটা আছে, আপনার সমস্ত ইনফরমেশন দেখে বুঝতে পারবেন যে আপনি আসতে পারবেন কিনা। তো যারা এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন, এখানে দুইটা আছে। যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হইতে চান, আপনি চাইলে ছবিওয়ালাটা তুলেন, কারণ এর ছবি আছে যেহেতু আপনি বিশ্বাস করতে পারবেন যে এটা আমার এয়ারপোর্ট প্রিন্ট। এই প্রিন্টটা তুলে আপনি চেক করবেন যে সৌদি আরব আসতে পারবেন কি না। যারা দেশে চলে গেছেন ছুটিতে বা এম্বাসিতে এক্সিট লাগায় বা সফর জেল দিয়ে বা জেল দিয়ে যারা গেছে তারা আসতে পারে না। আর নিয়ম ছিল তিন মাস তিন বছরের ব্যান লাগে, কিন্তু এখন আরও বেশি হোক, কারো দু বছর, কারো সাত বছর, দশ বছর এমন লাগতেছে। আর যারা ছুটিতে গেছেন, আপনি আসেননি, আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরও অনেক লোক আছে এয়ারপোর্ট থেকে রিটার্ন যায়, তাদের তাদেরও দরকার একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে অত্যন্ত চেক করে আসা যে আপনি সৌদি আসতে পারবেন কিনা, কারণ অনেক লোক রিটার্ন যাচ্ছে এই কারণে। তো যারা এই পেপারগুলো তুলবেন আমাদের সাথে যোগাযোগ করেন। শুধু লাগবে আপনার ইকামা নাম্বার, ইকামা নাম্বার না থাকলে বর্ডার নাম্বার, বর্ডার নাম্বারও যদি না থাকে পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিয়ে তুলে দেবো। তবে দুই পেপার আপনার তুলতে হবে। পাসপোর্ট পাসপোর্ট নাম্বার দিয়ে আমরা তুলবো একটা আকামা নাম্বার, আপনার আকামা নাম্বার দিয়ে তুলবো এয়ারপোর্ট পিন। যারা তুলবেন যে কোনো ধরনের পিনই আমাদের মাধ্যমে তুলতে পারবেন অরিজিনালটা। মামলা আছে কিনা চেক করার প্রিন্ট, জাওয়াজাত প্রিন্ট, আর এর প্রিন্টগুলো নিয়ে আমি ভিডিও বানাইছি কোনটা কোন ধরনের প্রিন্ট। তারপর হচ্ছে এয়ারপোর্ট প্রিন্ট, মুরহাল প্রিন্ট, হুদুদ প্রিন্ট, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। জাওয়াজাত প্রিন্টটা মূলত তোলা হয় এটা আপনার হুরুব আছে কিনা বা এক্সিট আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা চেক করার জন্য, আর পাসপোর্ট বানানোর জন্য যাদের পাসপোর্ট হারিয়ে গেছে। আর আপনার এয়ারপোর্ট প্রিন্ট শুধু আপনি আসতে পারবেন কিনা চেক করার জন্য। আর হুদুদ প্রিন্ট আপনার কেমন নাম্বার যদি উঠে থাকে, উঠছে কিনা ওই পেপারের সাথে চলে আসে বা হুরুব আছে কিনা চেক করার জন্য মূলত হুদুদ প্রিন্টটা তোলা হয়। তো আশা করছি অনেকগুলো ইনফরমেশন পাইছেন। আর যারা এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন এখন থেকে ছবিওয়ালা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা তুলে দেবো, কনফার্ম বলে দেবো আপনি আসতে পারবেন কিনা। ধন্যবাদ।